পার্সেল এসছে, তো পার্সেলটা আবার নিতে। আমার বর ভ্যালেন্টাইন্স ডে তে কি গিফট করলো দেখো। আমার বর Valentine's day Valentine's day gift আমার বর বুক করে দিয়েছিল এটা। এখন যাবো, হয়তো কান্না করছে। বন্ধুরা, welcome back to my channel vlog with Mou চ্যানেলে তোমাদেরকে সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা জানি। আজকের ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে পৌনে ওই দশ মিনিট কম আটটা। গামছা উধার দেখো, উধার তো হুম উধার দেখো। তো এদের মুখ টুক ধোয়া হয়ে গেছে, ব্রেকফাস্ট করে নিচ্ছি, স্কুলে যাবে। তো আমি সবজি রান্না করে দিয়েছি। আর এখানে দেখো ঘি লাগিয়ে রুটিগুলো গরম করছি, ঘি লাগিয়ে দিল। আর এখানে সবজি করে নিয়েছি, মিক্স সবজি করে নিয়েছি। চলো দেখি। আছে ক্যাপসিকাম, আলু দিয়ে একটা সব কিছু দিয়ে একটা সবজি করে রেখেছি, ঝাল দেইনি। আর এখানে যে এগুলো, তো এগুলো আমাকে এখন টিফিন বক্সগুলো ভরতে হবে। দেখো সাজাবো।
তোমরা হয়তো ভিডিও শুরুতে দেখতে পেয়েছো বন্ধুরা, কি বলো তো, সামনেই তো ভ্যালেন্টাইন্স ডে। আজকে হলো ভ্যালেন্টাইন্স ডে, চোদ্দোই ফেব্রুয়ারি। তো চোদ্দোই ফেব্রুয়ারি কে কে নিজের নিজের বরদের কাছ থেকে কী কী নিয়েছো সেটা কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আমি কি নিলাম এই ভিডিওতে পুরোটাই দেখতে পারবে, আমাকে আমার বর কী দিল। এই ভিডিওটা পুরোটাই দেখতে হবে, তাহলে বুঝতে পারবে যে আমার ফৌজিবাবু, আমার বর আমাকে ভ্যালেন্টাইন্স ডে তে কী গিফট করলো। তো চলো পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। I hope তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর ভ্যালেন্টাইন্স ডে গিফট স্পেশালি হয়, তাই না? তো চলো, আর সামনে বিয়ে, তো বিয়ে মানেই তো কেনাকাটা শুরু। তো আমি ওই জন্য ধীরে ধীরে একটু করে আমাকে বলছে এ কিনো ও কিনো, মানে এক সময় কি বলো তো, এই দেখতে দেখতে দিনগুলো চলে আসবে না, তখন টাইম পাওয়া যাবে না, ওই তখন একসঙ্গে একদম তোড়জোড় লেগে যাবে। ওই জন্য এখন ধীরে ধীরে করে একটা করে জিনিস মানে কিনে রাখছি। ও আর বলছে ও ভ্যালেন্টাইন্স ডে, তো তুমি কী নিবে, তো সেটাই আমি এখন তোমাদের দেখাবো। তো চলো এখন না, একটু পরেই তোমরা দেখতে পারবে। এই সকালবেলাটা আমার সেই বিজি মানে মর্নিং রুটিন আর কি, ব্যস্ত রুটিন আর কি, এক হাউ একটা হাউস ওয়াইফের মর্নিং বিজি রুটিন।
হ্যাঁ, তো ওই তো সবজি লেকে জানা হলো।
তো সকালবেলাটা যেহেতু আমার মেয়ের স্কুল আছে, ওই দুজনে বেরিয়ে যায়, কেউ আটটার সময় কেউ নটার সময় বেরিয়ে যায়। ওই জন্য আমার সকালবেলা ব্রেকফাস্ট বানিয়ে পুরো লাঞ্চ বক্স রেডি করে স্কুল পাঠাতে হয়। তো এখন আমি এখন আমি দিচ্ছি টিফিন বক্সে ওই বেদনা বেদনাগুলো দিচ্ছি একটু করে।
স্পুন কই নীলাক্ষী, কালকে স্কুল যাবে না?
অনেক দিনেই কেনা এগুলো ছিল, ওই আমি দেই না।
এগুলো সর্দি জুকাম হলে এই যে আদা রস এরকম করে আদা কুচি কুচি করে নিয়ে এই রসটা খেলে একদম কাশি ব্যথা মানে সেরে যায়।
আমিও খাবো, আমার
এর তো ভীষণ পরিমাণে কাশ সর্দি জ্বর হয়েছে, তার জন্য এই ওষুধটা আমি এখন তৈরি করে নিচ্ছি। এটা আদা রস আর মধু। আদা রস আর মধু খেলে না সর্দি কাশি একদম শেষ হয়ে যায়, মানে খতম হয়ে যায়। সেই আদা রস এরকম করে পেস্ট করে আর একটুখানি দেখো মধু দিচ্ছি, আর একটুখানি গরম করে এটা খেলে একদম কাশি সেরে যায়।
মেয়েও।
এখানে বলে তো আমাদের এখানে মানে কোয়ার্টারে অনেক বয়স্ক যারা, উনি বলেন, আন্টিগুলো বলেন কি এরকম করে খাবে, দেখবে একদম সর্দি জ্বর শেষ হয়ে যাবে, কাশি বিশেষ করে। তো আমি আমার মেয়েদেরকেও খাই, আমিও খাই, তো অনেকটা উপকার পেয়েছি আমি এগুলো খেয়ে। সকাল সন্ধ্যা খেয়ে নিবে, তাহলে দেখবে কাশি অনেক ভালো হয়ে যাবে। আর এখনকার কাশি কি জানো তো, সর্দি জ্বর কাশি, করোনার টাইমে যে জ্বরগুলো হয়েছিল সেগুলোই এখন হচ্ছে সবার ঘরে ঘরে। এটা ভাইরাস টাইপের, একজনের যদি জ্বর হয়ে যায় পুরো ফ্যামিলির হয়ে যায়, এক কোয়ার্টারে হলে সবারই হয়ে যায়, এরকম একটা এটা বিমার ভাইরাস। তো এখন দেখো ওকে খাইয়ে দিয়েছি,
খাইয়ে দিলাম, কেমন চিল্লাচ্ছে না, ঝাল লেগেছে
এই বাসে করে স্কুল যায় তো একজনের যদি হয়ে যায় সব বাচ্চাগুলোরে হয়ে যায়, মানে ওই করোনা ভাইরাসের মতনই আর কি, এরকম একটা ব্যাপার। তো ওই জন্য মানে এখানে হয়েছিল কারো, ওই জন্য সবার, আমার হয়েছে, এখন আমার মেয়ের হচ্ছে, আমার বরের হয়েছে। তো দেখো আমি ওই আদা রসটা আর মধু খাইয়ে দিলাম, তারপরে স্কুলে পাঠিয়ে দিচ্ছি, কারণ স্কুলে যদি আরও কাশি বেশি হয়ে যায় ওই জন্য ভাবছি একটু খাইয়ে দেই তো কমবে।
না। এই যে দেখো কাপড়া ভিগ গিয়ে, যাও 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 কাপড়া ভিগ গিয়ে যাও।
দেখো
জি দাঁত পেয়ে বাইরে প্রচণ্ড পরিমাণে হাওয়া, তো এখন ওদেরকে রেখে আসলাম, রেখে এসে এখন ভাবছি একটু চা টা করে খাবো। চা বসিয়ে দিয়েছি, ঘর পোছা টোছা লাগাতে বাকি আছে, ও তো ডিউটি গেছে, আসবে কখন জানি না। জল গরম করে একটু জল খাবো, ক্যালিটাতে দিয়েছি জল গরম, একদিকে চা বসিয়ে দিয়েছি।
তো স্কুলে পৌঁছে দিয়ে আসলাম ছোটোটাকেও, তারপরে এখন আমি ঘর পোছা লাগাচ্ছি। দুধওয়ালা ফোন করে দিয়েছি আর কি, দুধওয়ালা ফোন করলো একটু আগে, তো আস্তে আস্তে একটু দেরি হয়ে যাবে, ওই জন্য ভাবছি ততক্ষণে ঘরগুলো পোছা লাগিয়ে নিই। আর তোমাদের বললাম না ভিডিও শুরুতে যে ভ্যালেন্টাইন্স ডে কী গিফট করলো আমার বর, তো চলো পুরো ভিডিওটা দেখো, তোমরা তো দেখার জন্য ভেরি ভেরি এক্সাইটেড তাই না? তো ভ্যালেন্টাইন্স ডে গিফট দিল আমাকে, কি গোল্ড গিফট দিল, তো চলো তোমরা দেখে নিবে, একটু পরেই দেখে নিবে। তো চলো ঘরটা একটু পোছা লাগিয়ে নেই, তারপরে দুধ নিতে যাব। আর আমার সঙ্গে যে দুধ নিতে যায় তাকে আমি ফোন করলাম, আমার উপরে থাকে ও, সেভেন ফ্লোরে থাকে, আমি থাকি সিক্স ফ্লোরে। তো ও আসবে একটু পরে, আমি বললাম দাঁড়াও আমি রুমটা মুছে নেই, তারপরে একসঙ্গে চলে যাব। তো বলছে দশ মিনিট লাগবে এখনও দুধ মানে ঘোষ আসতে, ওই জন্য ওই জন্য তাড়াতাড়ি করে আমি ঘর মুছে নিচ্ছি। ঘর মুছে এসে তারপরে দুধ টুধ নিয়ে এসে তারপরে বাদ বাকি কাজগুলো করবো, স্নান ফান।
পোছা লাগানো কমপ্লিট হয়ে গেল, এখন পোছা লাগানো কমপ্লিট হয়ে গেলো, এখন যাচ্ছি দুধ নিতে।
যাচ্ছি, রেখে আসি, কাজলা ফিরে দেবো, দুধ নিয়ে আসবো। আজকে করবো ধনিয়ার পাতার চাটনি। তো ধনিয়ার পাতাগুলো বেছে নিলাম, দেখো অনেকটা ধনিয়ার পাতা এনেছি, এগুলো ওখানে রেখে দিয়েছি। তো পালং শাক ভাজা করবো আর ধনিয়ার পাতা করবো। সকালে সবজি করেছি, তো পাতাগুলো ভেঙে নিই। ধনিয়ার পাতাগুলো কেটে কেটে ভাজা করবো।
এই সময় আমি রান্না করছি, রান্না করতে করতে ওই একটা মতন বেজে গেছে। আর আমার ছোটো মেয়েকে আনতে যেতে হবে, তার আগে একটু আমি বাড়িতে ফোন করছিলাম। আমার সেই একসঙ্গে আমরা পড়ছিলাম, আমার মাসির ছেলের সঙ্গে অনেক দিন ধরে কথা হয়নি, তো অনেক দিন ধরে কথা হয়নি। তো একসঙ্গে আমরা কলেজ বলো, আমি চাকরির পরীক্ষা বলো, একসঙ্গেই পড়ছিলাম। কিন্তু ও বিডিওতে এখন জব পেয়েছে আর বাড়িতে কোচিং করাচ্ছে ওই ইসের কম্পিউটারের। তো ও ভালো চলছে দিন ওর। ওই গল্প করতে করতে সেই এগারোটা সাড়ে এগারোটার মতন বেজে গেছে। তো কোনো ব্যাপার না, এক আধ দিন তো হতেই পারে, তাই না? তারপরে রান্না বসিয়েছি। রান্না আজকে করলাম পালং শাক, ধনিয়া চাটনি করবো শুকটি মাছ দিয়ে, আর সকালবেলায় মিক্স সবজি ছিল।
দেখো ধনিয়ার পাতা, টমেটো, পেঁয়াজ টিয়াজ দিয়ে ভাজা ভাজা করে নামিয়ে নিব। তারপরে পেস্ট মিক্সি মিক্সিতে পেস্ট করে দেবো। শুকটি মাছগুলো গরম জল করে এরকম করে ভিজিয়ে রাখলাম। ভিজিয়ে রাখার পর এখন ধুয়ে নিব। শুকটি মাছ এনেছিলাম যে বাড়ির থেকে, এগুলো দিয়ে ধনিয়ার পাতা চাটনিগুলো করে নিব।
ওই শুকটি মাছগুলো একটু গরম জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি, এখন ভালো করে ধুয়ে নেব। ওগুলোতে ধনিয়া ধনিয়ার পাতায় আর কি দিব, চাটনি করব, হেভি লাগবে খেতে। আর এই যে পালং শাকগুলো আমার না এমনিতে খাওয়ার মন করছে, কোনো বেগুন আলু ঠালু দিয়ে না, শুধু পালং শাক খাওয়ার মন করছে। একদম পাতলা করে কেটে নিয়েছি কুচি কুচি করে, এখন লবণ দিয়ে ঢেকে দিব। তারপরে এটা হয়ে গেলে হালকা হালকা একটু হালকা আছে আর কি রান্না করব, বেশি দিব না, তাহলে জলটা শুকিয়ে যাবে আর সিদ্ধ হবে না ততক্ষণ। আর এখন না পালং শাক বাঁধাকপি এগুলো আমার ভালোই লাগে না, কেন যে সিজন চলে গেছে মনে হয় ওই জন্য। আর এমনিতেও তো সর্দি জ্বরের জন্য খাবার রুচি একদমই নেই। তো রান্নাবাড়ি কমপ্লিট হয়ে যাওয়ার পর ও চলে আসলো, তখন একটা ফোন চলে আসলো হঠাৎ করে একটা পার্সেল। তো রান্না করছি আর ভাবছি যে আমার মেয়েকে তো নিতে যেতে হবে, তো ওই জন্য তাড়াতাড়ি করে রান্না বান্না করছি।
রোদ্রে বসে থাকতে থাকতে মাথাটা এমন ব্যথা করছে, ওখান থেকে এসে খেতে দিলাম, ও ডিউটি থেকে আসলো। আবার এদিকে ওকে খাবার দিতে দিতে এদিকে ফোন চলে আসলো, একটা পার্সেল এসছে। তো পার্সেলটা আবার নিতে আমি বললাম পার্সেলওয়ালাটাকে যে ওখানে রেখে দাও, আমি পরে নিয়ে আসবো। তো ওখানে রেখে দিয়েছিলো, এখন আমি গিয়ে নিয়ে আসলাম। মোবাইলটা নিয়ে যাইনি, ও বাইকে করে আমাকে নিয়ে গেছিলো, আমাকে যাওয়ার মন করেনি, তাও আর কি বাইকে করে নিয়ে গেছিলো। তো আমি আবার পার্সেলটা নিয়ে আসলাম। তো চলো পার্সেলটা দেখি কি। আর মাথা ব্যথা করছে খুব, এই আম আমুল আমলা তেলটা দিচ্ছি। তো জানি না কেন তো মানে মাঝে মাঝে আমার মাইগ্রেনের ব্যথা শুরু হয়ে যায়। দাঁড়া না, খুলনা না, রুকো রুকো, খোলেঙ্গে খোলেঙ্গে, দাঁড়া।
চলো তোমরা দেখে নাও আমার ভ্যালেন্টাইন্স ডের কী গিফট, কী গোল্ড গিফট আসলো। চলো তোমরা দেখে নেওয়ার জন্য খুবই এক্সাইটেড না? চলো দেখে নেওয়ার কেমন হয়েছে সেটাও কিন্তু আমাকে অবশ্যই জানাবে।
চলো কি আসলো পার্সেলটা খুলে দেখি। চলো পার্সেলটা কি আসলো। আবার একটু পরে আমার বড় মেয়ে আসবে, কাপড় ভিজিয়ে দিয়েছি ছোট মেয়ের, কাপড়গুলো ধুতে হবে। চলো দেখি পার্সেলটাতে কি। লাইটটা অন করো তোমার। আমার বর ভ্যালেন্টাইন্স ডে তে কি গিফট করলো দেখো। আমার বর ভ্যালেন্টাইন্স ডে, ভ্যালেন্টাইন্সের গিফট আমার বর বুক করে দিয়েছিল, এটা ভ্যালেন্টাইন্সের গিফট, ভ্যালেন্টাইন্স ডে। চলো তোমরা তো দেখার জন্য এক্সাইটেড, তোমরা গাইস করো তো কি হয় কি হয় কি হয়। চলো সোনার নেকলেস দেখতে দাও, সোনার নেকলেস দেখো, সোনার নেকলেস
मम्मी मुझे भी लेना, मेरे पास माला नहीं है। मम्मी ये मम्मी ये ले सकती हूँ, मेरे पास माला नहीं है।
দেখো না, হ্যাঁ ভ্যালেন্টাইন্স ডে এর গিফট।
मम्मी मैं इसको ले सकती हूँ?
কি বন্ধুরা দেখে নিলে তোমরা কেমন হয়েছে সেটা জানাবে অবশ্যই।
শাড়ির সাথে পরলে বেশ ভালো লাগবে। কেমন লাগছে বলো?
मम्मी फिट क्यों नहीं आ रहा? मम्मी फिट क्यों नहीं आ रहा?
হুম দাঁড়া না, এগুলো শাড়ির সাথে পরলে ভালো লাগবে।
नहीं आ रहा।
এর সাথে কানেরও আছে, তোমাদের দেখাচ্ছি। আর একটা আছে দুইটা, দাঁড়া তো
এটা গোল্ড না বন্ধুরা, তোমাদের সঙ্গে একটু মজা করলাম। এটা হলো এমনিতেই মেশোর থেকে অর্ডার করে নিয়েছি, ভালোই লাগছে, এটা বিয়েতে পরবো বলে কথা।
রুকো না।
এর সঙ্গে একজোড়া কানেরও দিয়েছে, তো কেমন হয়েছে সেটা অবশ্যই জানাবে। তো এটাই আমাকে গিফট করলো। তো চলো, আমার মেয়েও ভীষণ খুশি, বলছে ছোটোটা আমাকে দিবে? আমি বলছি হ্যাঁ দিব। দেখো ওর কতটা আনন্দ, কতটা মুখ ভরে হাসি ফুটছে। এখন আমি মালাটা খুলে নিব। তো চলো তোমাদের সঙ্গে একটু মজা করলাম। গোল্ড কেনার এখন আমার সামর্থ্য নেই, যখন হবে তখন অবশ্যই দেখাবো। এটাই আমাকে গিফট করেছে ভ্যালেন্টাইন্স ডে। তোমাদেরকে কি কি দিল, কে কে তোমাদের বর, তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাকে এই গিফট করলো।
और ये ये मैं रस्सी बनाई है, नहीं है।
তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি।
কেমন হয়েছে ভ্যালেন্টাইন্স ডের গিফট তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে।
खोल दो
ভ্যালেন্টাইন্স ডের গিফট।
मम्मी। ये
আরও একটা আছে, দেখি না খুলে তো, আস্তে ছিঁড়ে যাবে।
मेरा मम्मी मैं मैं ये पर्स बनाने के लिए ये।
হুম।
বাই বাই সবাইকে। আমার গিফটে কেমন লাগলো অবশ্যই জানাবে। দেখা হচ্ছে আরেকটা ভিডিওতে। এই হলো ভ্যালেন্টাইন্স ডে গিফট।